খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আরও দুটি আট হাজারি শৃঙ্গ জয় বেরোচ্ছেন এভারেস্ট জয়ী চন্দননগরের পিয়ালি বসাক। কৃত্রিম অক্সিজেন ছাড়াই এই অভিযান শেষ করতে চান পিয়ালি। এর আগে বাইশে মে দু হাজার বাইশ সালে এভারেস্ট জয় করেছিলেন চন্দননগরের এই পর্বতারোহী। দুবছর আগে মাকালু ও অন্নপূর্ণা জয়ের পর এবার লক্ষ্য চোয়ু ও শিশাপাংমা। চোয়ু এর উচ্চতা সাতাশশো ফুট এবং শিশাপাংমার উচ্চতা ছাব্বিশ হাজার তিনশো ফুট। এর আগে পিয়ালি আট হাজার মিটার উচ্চতার মানাসুলু, ধৌলাগিরি, লোৎসে, অন্নপূর্ণা, মাকালু এবং এভারেস্ট শৃঙ্গ জয় করেছেন। এছাড়াও আরো সাতটি শৃঙ্গ জয় করেছেন যেগুলি আট হাজার মিটারের কম। এখনো পর্যন্ত পিয়ালির অভিযান প্রায় পনেরো বারের মতো। চৈয়ু পর্বতের দক্ষিণ দিক থেকে চেষ্টা করেছিলেন একবার, তবে তুষার ঝড়ের জন্য তিনি সফল হননি। এবার চীন গিয়ে উত্তর দিক থেকে উঠবেন পিয়ালি। আগামী সাতই এপ্রিল অভিযানে বেরোবেন তিনি। দুমাস সময় লাগবে শেষ করতে। এবারে তার অভিযান পরিবেশ ও বিশ্ব শান্তির বার্তা নিয়ে।
আমি তো অনেক বছর ধরেই পর্বতারোহণ করছি এবং ডেথ জোনের ওপরে পৃথিবীর উচ্চতম শৃঙ্গগুলোর যে অভিযান করছি, অক্সিজেন ছাড়াই আমি বেশিরভাগ আরোহণ করছি এবং এখনো পর্যন্ত এভারেস্ট চতুর্থ উচ্চতম, লোৎসে পঞ্চম, মাকালু, ধৌলাগিরি সপ্তম, মানাসলু অষ্টম, অন্নপূর্ণা দশম উচ্চতম শৃঙ্গ আরোহণ করেছি। এবং আমি সাতই এপ্রিল শিশাপাংমা আর চৌয়ু এই দুটো আমি অক্সিজেন ছাড়া তিব্বতের দিক দিয়ে আরোহণ করতে চলেছি। সবাই মানে যেখানে আমরা যাই সেই সময় পরিবেশটা যেভাবে পরিষ্কার ছিল, ফেরার সময়ও যেন আমরা সমস্ত ওই প্লাস্টিক আবর্জনা নিজের ব্যাগে ভরে পকেটে ভরে নিচে নিয়ে আসি। তো এটাই আমি টুরিস্টদের মধ্যেও সবাইকার মধ্যে ছড়িয়ে দিতে চাই যে যারাও বেড়াতে যান অত সুন্দর একটা প্রকৃতির মধ্যে গিয়ে চিপসের প্যাকেট ফেলে আসা, কোল্ড ড্রিঙ্কসের বোতল ফেলে আসা, এগুলো যেন না করা হয়, তাহলে প্রকৃতির অনেকটাই দূষণ হয় এবং বিশ্ব শান্তিরও বার্তা নিয়ে আমি অভিযানটা করছি।
এতদিন পর্বত চূড়ার খরচ মূলত ক্রাউড ফান্ডিং করে তুলতে হয়েছে পিয়ালিকে। এবারই প্রথম কর্পোরেট স্পন্সর নিয়ে যাচ্ছেন। ব্যাংক এন্ডোর্সমেন্ট হিসাবে বেসরকারি ব্যাংক কুড়ি লক্ষ টাকা স্পন্সর করেছে। দুটো শৃঙ্গে উঠতে চল্লিশ লক্ষ টাকা প্রয়োজন, তার জন্য ক্রাউড ফান্ডিং চলছে। অনেক সংগঠন, সাধারণ মানুষ এগিয়ে এসেছেন পিয়ালির সহায়তায়। পিয়ালির মা স্বপ্না এবং বাবা তপন বসাক প্রয়াত হয়েছেন গত এক বছরের মধ্যে। তবে সবসময় পিয়ালিকে তারা উৎসাহ দিয়েছেন। পিয়ালির হাত ধরে পাহাড়ে নিয়ে যেতেন তারা। মা বাবার অনুপস্থিতিতে ফাঁকা লাগছে বলেন পিয়ালি। তবে আবার তাঁদের জন্যই পর্বতারোহণে বের হবেন তিনি।
ভবিষ্যতে যে অভিযানে যাচ্ছি, যেভাবে এত বছর ধরে মানুষ আমার পাশে থেকেছেন, বিভিন্ন সংস্থা এবং প্রচুর মানুষ আমার পাশে থেকেছেন, তাদের সাপোর্টেই আমি করতে পেরেছি। কিন্তু আরো বেশি ফান্ডের দরকার আমাদের এই পর্বত অভিযানে এবং পর্বত অভিযানের প্রচারটা যেহেতু এখনো অন্যান্য খেলার তুলনায় কম এবং ফান্ডের সাপোর্টটা কম, তো তাই জন্য আমি চাইবো যে আরো বেশি মানুষ এগিয়ে আসুন এবং সরকারও যাতে এগিয়ে আসেন, তাহলে আমি রাজ্যের এবং দেশের জন্য আরো অনেক অ্যাচিভমেন্ট করে আনতে পারবো এবং তার ফলে রাজ্যের নামও আরো বেশি উজ্জ্বল। দু হাজার তেইশ সালের আমি যে লাস্ট অন্নপূর্ণা মাকালু অভিযান করলাম, তারপরে তো আমার মা এবং বাবা আমাদের ছেড়ে চলে গেলেন, মৃত্যু ঘটলো ওনাদের, তাই জন্য আমার যাওয়া হয়নি, ওই সময়টা আমার গ্যাপ পড়েছে। তো সেই সময় যে আমার অভিযানের স্বপ্নগুলো ছিল তার জন্যই আমি আবার এই দু হাজার পঁচিশ সালে চৌয়ু শিশাপাংমা অভিযান করছি, আমার মা বাবাকেই অভিযানটা উৎসর্গ করে।
পিয়ালি বলেন, খুব ছোটবেলা থেকে পাহাড়ে চড়েছি। পাঁচ বছর বয়সে দৌড়োদৌড়ি করতাম পাহাড়ে। আমার অক্সিজেনের সাপোর্ট কম লাগে। এভারেস্ট অল্পের জন্য হয়নি। এবার অক্সিজেন ছাড়াই অভিযান শেষ করার চেষ্টা করব।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।